Crowd, his teammates.
জিম্বাবুয়ের বিপক্ষে চার ছক্কার জোরে দাপুটে এক সেঞ্চুরি হাঁকালেন সাদমান ইসলাম। দীর্ঘদিন পর টেস্ট ক্রিকেটে ফিরে একেমন ব্যাটিং প্রদর্শন করলেন এনামুল হক বিজয়। দর্শক, আজ মঙ্গলবার দ্বিতীয় দিনে ব্যাট হাতে বাংলাদেশকে দারুণ সূচনা দিয়েছেন দুই ওপেনার সাদমান ইসলাম ও এনামুল হক বিজয়। তবে বিজয়ের আক্ষেপ থেকেই গেল। টেস্ট ক্যারিয়ারের প্রথম ফিফটির সম্ভাবনা তৈরি করেও পারেননি বিজয়ী। 80 বলে 39 রান করে ব্লেসিং মুজারাবানির এলবিডব্লিউর ফাঁদে পড়ে যান তিনি। রিভিউ নিয়েও বাঁচতে পারেননি এনামুল হক বিজয়। দর্শক, অন্যদিকে অবশ্য সেঞ্চুরি তুলে নিয়েছেন বাংলাদেশের টেস্ট ওপেনার সাদমান ইসলাম। সেঞ্চুরি থেকে যখন 4 রান দূরে সাদমান, তখন জিম্বাবুয়ের পেসার এনগারাভার বলে 4 মেরে সেঞ্চুরি পূরণ করেন এ ব্যাটার। 144 বলে 100 রান করেন সাদমান ইসলাম, হাঁকান 16টি ছাড়। এটি সাদমান ইসলামের টেস্ট ক্যারিয়ারের দ্বিতীয় সেঞ্চুরি। এতে প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে দলে 150 রান পার করেছে বাংলাদেশ দল। এখন পর্যন্ত এক উইকেট হারিয়ে ব্যাট করছে সাদমান ইসলাম ও মুমিনুল হক।